অনেকেই প্রশ্ন করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার কোনো আমল রয়েছে কিনা। আমরা তো জীবনে নবীজিকে দেখি নাই, তারপরেও যদি একবার স্বপ্নে দেখতে পারি তাহলে জীবনটা কত কল্যাণময়ী হবে। যেই নবী বলেন, আমাকে যদি একবার কেউ স্বপ্নে দেখল সে যেন তার জাহান্নামের আগুনকে হারাম করে দিল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যেই দরুদ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে একবার হলেও স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীর প্রতিটি মুমিনেরই একটি আকাঙ্ক্ষা থাকে, ইস, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারতাম। নবীজি কত সুন্দর ছিলেন, সাহাবে কেরামরা তো নবীজিকে দেখে দেখে আমল করেছেন, নবীজিকে দেখে দেখে তারা আনন্দ পেয়েছেন। আমরা তো জীবনে নবীকে দেখতে পারলাম না, যদি জীবনের শেষ সময়েও যদি নবীজিকে একটি বার দেখতে পারতাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা শুনেছি মিশরে ইউসুফ আলাইহিসসালামকে দেখে ওই সময়কার নারীরা ফল কাটা অথবা লেবু কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। আপনি একটু বলুন, সেই সময় যদি সেইখানে আমাদের নবী বসা থাকতো তাহলে সেই মহিলারা কি করত? আমাদের নবী বেশি সুন্দর নাকি ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেইখানে তো তারা ইউসুফ আলাইহিসসালামকে দেখে লেবু কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল, আর সেইখানে যদি আমাদের নবী, তোমার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা শুধু একটি পলক দেখত, তাহলে হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে টুকরো টুকরো করে দিত। সুবহানাল্লাহ, এতটাই সুন্দর ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করছেন। এমন সময় সুইটা মাটিতে পড়ে গেল হাত থেকে। তখন তিনি সুইটা আধারের কারণে খুঁজে পাচ্ছেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এমন সময় আমার ঘরে তাশরিফ আনলেন নবী রহমাতুল্লিল আলামিন। আমি নবীর চেহারা মোবারকের আলোতে স্পষ্ট মাটি থেকে সুইটা হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলেন, আমি একবার চাঁদের দিকে তাকালাম, একবার নবীজির দিকে তাকালাম। আমি সবশেষ যেই ফল পেলাম সেটা হলো আমার নবী চাঁদের থেকেও বেশি সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন নবীকে যদি স্বপ্নে দেখতে পারি জীবনটা কতই না ধন্য হবে।
কবরের মধ্যে যখন মুনকার নাকির তৃতীয় প্রশ্ন করবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে সুন্দরভাবে মানতেন, নবীজির কথাগুলো মানতেন, অবশ্যই সাথে সাথে বলে দিতে পারতেন যে হ্যাঁ, তিনি আমার মায়ার নবী, তিনি রহমাতুল্লিল আলামিন, শাফিআল মুজনাবিন। তাকে দেখলেই তো, অর্থাৎ তাকে স্বপ্নে দেখলেই তো জাহান্নামের আগুন আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিত। তিনি আমার একমাত্র নবী। প্রিয় দর্শক, এই নবীকে স্বপ্নে দেখলে অবশ্যই জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি আমাকে স্বপ্নে দেখল, সে যেন নিশ্চিত ধরে নেয় যে সে আমাকেই দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। নবীজি আরও বলেন, কেউ আমাকে স্বপ্নে দেখলে সে নিশ্চয়ই আমাকে জাগরণেও দেখবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়াতে বহু মানুষ নবীজিকে বারবার স্বপ্নে দেখেছেন। তাদের মধ্যে অন্যতম হল ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, আরও অনেকে রয়েছে। তাদের মধ্যে আরও একজন রয়েছে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি এবং আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি। তারা সারাটি জিন্দেগি ভরে নবীজিকে স্বপ্নযুগে দেখেছেন। সুবহানাল্লাহ। এইবার ভাবুন তাদের কপাল কত ভালো, তাদের জন্য তো আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। কারণ ওই যে বললাম, নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে জীবনে একবার হলেও স্বপ্নে দেখল, সে যেন তার জাহান্নামের আগুনকে হারাম করে নিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, চলুন আমরা সে আমলের মধ্যে প্রবেশ করি। সে আমলটি হলো একটি দরুদের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশের জন্য সাহায্য করো। এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন হাসরের ময়দানে ইনশাআল্লাহ, এবং হাউজে কাউসারের পানি পান করাবেন। যে হাউজের কাউসারের পানি একবার পান করলে, অর্থাৎ একটি গ্লাস পান করলে 40 বছরে আর পানি পিপাসা হবে না, এমন হাউজে কাউসারের পানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার উম্মতদেরকে পাঠ করাবেন। নবীজি আরও একবার খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, যেই উম্মত আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে, সেই উম্মতের প্রতি ফেরেশতারা সারাক্ষণ শুধু রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা এমনই একটি দামি দরুদ। চলুন সেই দরুদের আমল কিভাবে করতে হয় তা আমরা জেনে নেই।
এই আমলটি অবশ্যই জুমার রাতে, প্রতি জুমার রাতে ঘুমের পূর্বে করতে হয়। আর সেই আমলটি হলো সর্বপ্রথম কয়েকবার ইস্তিগফার পাঠ করা। ইস্তিগফার হলো সবচেয়ে ছোট্ট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর এই দরুদ পাঠ করা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদ প্রতি জুমার রাতে মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ আমলটি করবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, ইনশাআল্লাহ মরণের আগে একবার হলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখার সুযোগ দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা সকলেই এই দরুদের আমলটি বেশি বেশি পরিমাণে পাঠ করি, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পাই। আমরা যদি নবীজির প্রতি দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে? না, তারা তো নবীর দুশ্মন। ইয়াহুদি পাঠ করবে? তারাও করবে না, কারণ তারাও নবীর দুশ্মন। বৌদ্ধ পাঠ করবে? তারাও করবে না, কারণ তারাও নবীর দুশ্মন। প্রিয় দর্শক, তবে একটি কথা হলো, অনেক বিধর্মীরাও রয়েছে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করে, তবে এটা হলো গুটি কয়েক। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন নবীর প্রতি আমাদের ভালোবাসা আরও বাড়িয়ে দিক। আমিন সুম্মা আমিন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন।